মন্দির পাহারা দিয়েছি আমরা, হিন্দুদের স্থাপনা, তাদের বাড়িঘর আমরা পাহারা দিয়েছি।
আপনারা দায়িত্ব নিয়ে দিয়েছেন মন্দির পাহারা দেওয়ার, জাতিকে এলান করা হচ্ছে আপনারা আরো বেশি মূর্তি বানান, আরো বেশি পূজা করেন, আমরা আপনাদেরকে পাহারা দিব। সাম্প্রদায়িক সম্প্রীতির নামে শিরিক করার অনুমতি দেওয়া হচ্ছে নাকি? অমুসলিমরা, মুশরিকরা, কাফেররা তারা যে আকীদা বিশ্বাস নিয়ে চলে, তারা যে আমল করে, কুফুর এবং শিরিক করে, এগুলো কি আল্লাহর নিকটে পছন্দনীয়? রসুলের নিকটে পছন্দনীয়? আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে অনুমোদিত? তাহলে আমি আল্লাহ আল্লাহ রসুলের বান্দা ওয়ারিস হওয়া সত্ত্বে আমিও সেগুলোকে পছন্দ করতে পারি না। এটাই তো ইমানের তাকাদা, এটাই তো ইসলামের তাকাদা। সূরা মুমতাহিনার চার নম্বর আয়াতে রব্বুল আলামিন বলতেছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযীনা মাআহু ইয ক্বালু লিকাউলিহিম কওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদা হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা। কি বললেন আল্লাহ তাআলা? এই আমার বান্দা বান্দিরা, বিশ্বজাহানের ইমানের দাবিদারেরা, মুসলমান হওয়ার দাবিদারেরা, নিজেদের মুসলমানিত্ব দাবি করো, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার অনুসারীদের মধ্যে। ইব্রাহিম আলাইহিস সালাম কি মূর্তি পাহারা দিছে না মূর্তি ভাঙছে? কথা ভালো করে বুঝিয়েন। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাথীরা মূর্তি পাহারা দেয় নাই, কাউকে শিরিকের অনুমতি দেয় নাই, বাপের বিরুদ্ধে, আত্মীয়ের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে বজ্র হুঙ্কার ছেড়েছে। দেখেন, উদার হওয়া ভালো, কিন্তু এত উদার হওয়া যাবে না যে আপনি ইমানের গণ্ডি থেকে বের হয়ে যাবেন। ইসলামের গণ্ডি থেকে বের হয়ে উদার হওয়ার সুযোগ নাই। আমরা অন্যায়ভাবে অন্যায়ভাবে কারো মূর্তিও ভাঙতে যাব না, অন্যায়ভাবে কারো হ্যাঁ মন্দিরও ভাঙতে যাব না, কিন্তু কেউ ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে উস্কানি দিলে তাকে এই দেশের জনগণ ছেড়ে কথা বলবে না।
আমরা যেমনি ভাবে অন্যায়ভাবে কারো মূর্তি ভাঙবো না, অন্যায়ভাবে কারো মন্দির ভাঙবো না, ঠিক তেমনি ভাবে কোন কাফের, কোন মুশরিক, কোন বেঈমান, আল্লাহর দ্রোহীরা আল্লাহর সাথে শিরিক করুক, এটাকেও আমরা সমর্থন করব না। মাসলা পরিষ্কার। আমার এই দায়িত্ব কে দিল? মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের, রাষ্ট্র পরিচালকদের। পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, আছে না নাই? কত বাহিনী আছে। এদের কাজটা কি? এদের কাজ হলো খালি ওলামায়ে কেরামকে গুম করা আর জেলখানায় পাঠানো। আর ওলামায়ে কেরামের দায়িত্ব হলো মূর্তি পাহারা দেওয়া। কি কথা এগুলো? আয় আফসোস, এগুলো সব গণতন্ত্রের বিস্ফল। গণতন্ত্রকে যে মাধ্যম বানাইছেন, তরিকা বানাইছেন, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য রাস্তা বানাইছেন। ভালো করে শুনে রাখেন ওলামায়ে কেরাম, তোলাবায়ে আযম, আপামার তৌহিদি জনতা, পর্দার আলের পর্দা নিশীন মা ও বোনেরা, ভালো করে শুনেন, কর্ণ কুহুরে ঢুকিয়ে রাখেন, অন্তরের অন্তঃস্থল থেকে শুনেন, আমলের নিয়তে শোনেন, ইয়াকিনের নিয়তে শুনেন। গণতন্ত্র হলো ইসলাম ধ্বংস করার সবচেয়ে বড় যন্ত্র। গণতন্ত্র হলো ঐক্য ধ্বংস করার সবচেয়ে বড় মাধ্যম। যেই গণতন্ত্র দিয়ে ঐক্য ধ্বংস করা হয়েছে, এক মুসলিম বিশ্বকে, মুসলিম ভূখণ্ডকে এক খেলাফার অধীনে পরিচালিত একটা রাষ্ট্রকে সাতান্নটা রাষ্ট্রে পরিণত করেছে। এক কালিমার পতাকার তলে যেই রাষ্ট্র থাকতো, যেই পৃথিবীব্যাপী পুরা মুসলিম উম্মা থাকতো, সেই মুসলিম উম্মাকে সাতান্নটা বিভিন্ন রং বিরঙ্গের পতাকা ধরিয়ে দিয়ে মুসলিম উম্মাকে খণ্ড বিখণ্ড করা হয়েছে। সেই গণতন্ত্র দিয়ে মুসলিম উম্মার ঐক্য কোনোদিন ফিরে আসতে পারে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ঘোষণা, লা ইয়াসলু আখিরু হাযিহিল উম্মতি ইল্লা বিমা সালুহা বিহি আউয়ালুহা। এই উম্মতের পরবর্তীরাও যদি সফলতা চায়, কামিয়াবি চায়, বিজয় চায়, ঐক্য চায়, সারা পৃথিবীর বুকে একমাত্র সঠিক ধর্ম ইসলামকে বিজয়ী করতে চায়, তাহলে পূর্ববর্তীদের যেই তরিকা ওই একই তরিকা আঁকড়িয়ে ধরতে হবে। পূর্ববর্তীদের তরিকা কি? বারোশো বছরের ইতিহাস, মুহাম্মদ আরবি থেকে নিয়ে সর্বশেষ উনিশশো চব্বিশ সালে খেলাফতে উসমানিয়া, দ্বিতীয় আব্দুল্লাহর মাধ্যমে, না আব্দুল হামিদের মাধ্যমে, আব্দুল হামিদের মাধ্যমে আমাদের যে সর্বশেষ খেলাফত ছিনিয়ে নেওয়া হয়েছে। গাছেবেরা ছিনতাইকারীরা আমাদের থেকে খেলাফত ছিনিয়ে নিয়েছে। কত বছর পরে? বারো শত বছর পরে। পৃথিবীর বুকে বারো শত বছর আলহামদুলিল্লাহ মুসলমানরা খেলাফা আলা মিনহাজিন নবুয়া, নবুয়তের আদলে খেলাফত পরিচালিত করেছে। যদিও কখনো কখনো এটার হ্যাঁ কখনো জোয়ার আসছে, কখনো বাটা আসছে, কখনো কোনো জালেম ছিল, কেউ স্বজন প্রীতিকারী ছিল, কিন্তু প্রত্যেক খলিফা সংবিধান মানত কোরআনকে, কোরআনই শাসন দিয়ে চালাইতো, গণতন্ত্র দিয়ে চালাইতো না। সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদের মতো ডাহা কুফুরি এবং শিরিকি মতবাদ দিয়ে তারা রাষ্ট্র পরিচালিত করে নাই। তাহলে আমরাও এই গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ নামক কুফুরি তরিকায় ইসলাম প্রতিষ্ঠা করতে যাব না। গত একশো বছর উনিশশো চব্বিশ সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ, এই গণতন্ত্রের বিস্ফল কি দেখেন? ওয়ালিয়াজুবিল্লাহ, আজকে লেবাসদারি, হ্যাঁ বড় বড় সেলিব্রিটিরা, কোন কোন সেলিব্রিটিরা বলে ফেলতেছে যে খেলাফা প্রতিষ্ঠা করা আমাদের জন্য আবশ্যকীয় কোনো বিষয় নয়। নাউজুবিল্লাহ বলেন। নসবুল ইমামি ফরজুন, আকীদা কিতাবে পড়ি নাই, তালেবে ইলম উলামায়ে কেরাম জানেন। খলিফা প্রতিষ্ঠা করা কি ফরজ? রাসূল আরবির ইন্তেকালের পরে হ্যাঁ বনু সাকিফার মধ্যে যে সাহাবায়ে কেরাম একত্রিত হলেন, রসুলের দাফন কাফনকে পিছে ফেলে আগে খলিফা নির্ধারণের জন্য। কেন? এটা ওয়াজিব, আগে ওটা করতে হবে, তারপরে রসুলের দাফন কাফন, কাফন দাফন। আজকে এই ফরজকে, এই ওয়াজিবকে অস্বীকার করা হচ্ছে কি কারণে? এই গণতন্ত্রের নামক কুফুরি এবং শিরিকি মতবাদকে ইনিয়ে মিনিয়ে কোনোভাবে মেনে নেওয়ার কারণে। আজকে এই গণতন্ত্রের কারণে আল ওয়ালা ওয়াল বারা, আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগযুলিল্লাহ, শত্রুতা হবে আল্লাহর জন্য, বন্ধুত্ব হবে আল্লাহর জন্য। ইসলামের এই হককে, এই সীমাকে ভেঙ্গে চুরমার করে দেওয়ার কারণে আজকে খেলাফার বিরুদ্ধে কথা বলা হচ্ছে। জিহাদ ফি সাবিলিল্লাহ ফরজ বিধান, এটার বিরুদ্ধে আজকে কথা বলা হচ্ছে। যারা জিহাদের পক্ষে দাওয়াত দেয়, জিহাদের সঠিক ব্যাখ্যা দেয়, জিহাদের তাহরিফকারীদের, জিহাদের অপব্যাখ্যাকারীদের দাঁত ভাঙ্গা জবাব দেয়, তাদেরকে মানহাজি ট্যাগ লাগিয়ে দূরে সরায় দেওয়া হয়। কেন রে ভাই? এটা ইসলামের ফরজ বিধান না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করছেন কি করেন নাই? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিহাদ করছেন কি করেন নাই? সকল সাহাবী বক্তা ছিলেন না, সকল সাহাবী হাফেজ ছিলেন না, সকল সাহাবী মুফতি ছিলেন না, সকল সাহাবী মুহাদ্দিস ছিলেন না, সকল সাহাবী ইমাম ছিলেন না, সকল সাহাবী খতিব ছিলেন না, সকল সাহাবী প্রধান বক্তা ছিলেন না। কিন্তু খোদার কসম হে উম্মাহ, সোয়া লক্ষ সাহাবীর সোয়া লক্ষ মুজাহিদ ফি সাবিলিল্লাহ ছিলেন। তাহলে আজকে জিহাদের কথা বললে চুলকায় কা? এই গণতন্ত্রের বিস্ফল। গণতন্ত্রতে মেনে নেওয়া হয়েছে, গণতন্ত্রতে ঢুকাইয়া দেওয়া হয়েছে। গণতন্ত্র মানি হলো আপনি কোন আল্লাহর আইনকেও আল্লাহর বিধানকেও আপনি সুস্পষ্টভাবে বলতে পারবেন না। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, এই কথা আপনি বলতে পারবেন না। আমাকে দশ দিন গুম রেখে কারেন্টের শর্ট দিয়ে লটকায়া পিটানো হয়েছে। আমি বললাম কি ব্যাপার, আমাকে গুম করলেন কেন? আমি তো সাধারণ একজন আলেম, আমি তো ওপেন ব্যক্তি, আমি সোশ্যাল মিডিয়াতে ওপেন, আমি ওয়াজের ময়দানে ওপেন, দাওয়াতের ময়দানে ওপেন, আমার কোনো গোপন কার্যক্রম নাই, গোপন সংগঠন নাই। আমি যা করি সারা দেশের মানুষ জানে, আমার এলাকার মানুষ জানে, আমার আত্মীয় স্বজন জানে। আপনারা আমাকে গুম করলেন কেন? বলে তুমি একমাত্র সঠিক ধর্ম ইসলাম কেন বলো? আমি বলি কি বলবো, এটা তো আল্লাহর ঘোষণা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। তো আমি তো ওই আল্লাহর গোলাম, ওই আল্লাহর প্রতিনিধি। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আদম সন্তান হলো আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধি। আমরা হলাম নবীর ওয়ারিস, ওলামায়ে কেরাম হলেন ওলামায়ে হক্কানি রব্বানি হলেন নবীর ওয়ারিস। তো ওলামায়ে কেরামের দায়িত্ব উম্মতের সামনে কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা তুলে ধরা। সকল ধর্ম সঠিক নয়, একমাত্র সঠিক ধর্মের নাম কি? ইসলাম। আমাকে বলে না, এটা গণতন্ত্রের দেশ, গণতন্ত্র দিয়ে দেশ চলে, তোমাকে বিশ্বাস করতে হবে সকল ধর্ম সঠিক। বলেন না নাউজুবিল্লাহ মিন যালিক। এটা কি বলা সম্ভব? এ এটা গণতন্ত্রের বিস্ফল। আপনি গণতন্ত্র মানবেন, এখন সকল ধর্ম সঠিক বলতে হবে, না বললেও আপনি বলবেন সকল ধর্মীয় স্বাধীনতা, সকল ধর্মীয় সম্প্রীতি, সকল ধর্মের সম্প্রীতি, সকল ধর্মের মানুষের স্বাধীনতা। হ্যাঁ অবশ্যই কাফের মুশরিকদেরকে, বেঈমানদেরকে আমরা জোরপূর্বক মুসলমান হইতে বলবো না, জোর করে আসলে মুসলমান বানানোও যায় না। কিন্তু তাই বলে কি আমরা তাদের শিরিকের ব্যাপারে সন্তুষ্টি প্রকাশ করব? ফিকহের একটা কায়দা আছে, রেজা বিল কুফরি কুফরুন। কেউ যদি কারো কুফুরের উপরে, শিরিকের উপরে সন্তুষ্টি প্রকাশ করে, তাহলে সেও ওই কুফুর এবং শিরিক করনেওয়ালার মধ্যে শামিল হয়।
আমার কথা থেকে কেউ ভুল মেসেজ নেবেন না। আমি অন্যায়ভাবে কোনো মন্দির ভাঙ্গার জন্য আপনাদেরকে উস্কানি দিচ্ছি না, খবরদার। অন্যায়ভাবে কোনো মন্দির ভাঙ্গার অনুমতি ইসলামে নাই। অন্যায়ভাবে কোনো অমুসলিমের সম্পদ নষ্ট করার অনুমতি নাই। অন্যায়ভাবে কোনো মুসলমান তো মুসলমান, অমুসলিমের গায়েও হাত তোলার অনুমতি নাই। কিন্তু তাই বলে আমরা সম্প্রীতির নামে, সাম্প্রদায়িক সম্প্রীতির নামে আপনি আরো বেশি পূজা করেন, আরো বেশি মূর্তি বানান, এই কথা বলতে পারি না। এটা আমার ইমানি গায়রতের সাথে যায় না, এটা আমার মুসলমানিত্বের সাথে যায় না, এটা আমার তাওহীদের সাথে যায় না, এটা আমার সহিহ আকীদার সাথে যায় না। এজন্য এই কথা আমরা বলবো না। মেহেরবানি করে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। কেউ ভুল বুঝবেন না। আপনাকে আমি বলছি খবরদার, আপনারাও অন্যায়ভাবে কোনো মন্দির ভাঙতে যাবেন না, অবশ্যই না। কিন্তু কাফেরদের সাথে আমাদের সম্পর্ক কি হবে সেটা আমাদেরকে রব্বুল আলামিন বলে দিয়েছেন। কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন, আয় আমার বান্দা বান্দিরা, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়ে গেছে ফি ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে, ওয়াল্লাযীনা মাআহু, এবং তার সাথীদের মধ্যে, ইয ক্বালু লিকাউমিহিম, যখন তারা তাদের কওমকে বললেন, ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তাবুদুনা মিন দুনিল্লাহ, ও আমার বাবারা, ও আমাদের চাচারা, ও আমাদের প্রতিবেশীরা, ও আমাদের সমাজবাসীরা, ও আমার সমাজের প্রতিনিধিরা, ও আমাদের সমাজের নেতা নেত্রীরা, শুনে রাখো, তোমরা আল্লাহ ছাড়া যাদের পূজা করো, আল্লাহ ছাড়া আল্লাহর সাথে যাকে শিরিক করো, তাদের থেকে এবং তোমাদের থেকে আমরা সম্পর্ক ছেদ করলাম। সাম্প্রদায়িক সম্প্রীতি শিখাইতেছে না সম্পর্ক ছেদ শিখাইতেছে? কথা কয় না, আপনারা কথা বলেন না কেন? গণতন্ত্রের বিরুদ্ধে যায়, নিজের নেতার বিরুদ্ধে যায়, নিজের নেত্রীর বিরুদ্ধে যায়, নিজের পছন্দের মানুষের বিরুদ্ধে যায়, এই জন্য কথা পছন্দ হয় না। কথা যদি কোরআন সুন্নাহ মুআফিক হয়, যার বিরুদ্ধেই যাক অবশ্যই পছন্দ হতে হবে। কোরআন হাদিসের আলোকে কথা বলতে হবে, কোরআন হাদিসের বাইরে কথা বলার কোনো সুযোগ নাই। আমরা নবীর ওয়ারিস, নবীর ওয়ারিসদেরকে টাকা পয়সার ওয়ারিস বানায় নাই। গাড়ি আর বাড়ির মালিক হবো, এসি গাড়িতে চলবো, কোটি কোটি টাকা কামাবো, বাড়ির পরে বাড়ি, গাড়ির পরে গাড়ি বানাবো, আরামায়েশে থাকবো, এটার জন্য নবীর ওয়ারিস না। নবীর ওয়ারিস নবী দ্বীনের জন্য কোরআন হাদিস আসমানি ইলম যেভাবে আহরণ করেছেন এবং বিতরণ করেছেন, ওই কাজের দায়িত্ব আমাদের। ওয়াল আম্বিয়াউ লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা বাল ওয়ারাসাহুমুল ইলম। আম্বিয়ায়ে কেরাম টাকা পয়সার ওয়ারিস বানায় না, ইলমে ওহির ওয়ারিস বানায়। ইলমে ওহি বলতেছে ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল আবাদা। ও বাবারা, ও চাচারা, ও সমাজ প্রতিনিধিরা, ও সমাজের দলনেতারা, ও নেতা নেত্রীরা, তোমাদের সাথে আর আমাদের সাথে আজ থেকে নিয়ে চিরশত্রুতা এবং চির দুশ্মনী। ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ, চিরশত্রুতা এবং চির দুশ্মনী শুরু। কতদিন পর্যন্ত? হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতদিন না তোমরা আবার এক আল্লাহর উপরে কি না আনবা, ঈমান না আনবা। ঈমান আনা পর্যন্ত তোমাদের সাথে বন্ধুত্ব হবে না। হ্যাঁ, তোমাদের থেকে আমরা কখনো অন্যায়ভাবে মারামারি করব না, অন্যায়ভাবে কাটাকাটি করব না। তোমরা তোমাদেরটা নিয়ে থাকো, আমরা আমাদেরটা নিয়ে থাকি। ওয়ালা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, তোমরা যেটার পূজা করো সেটারও আমরা পূজা করব না, আবার আমরা যার ইবাদত করি তোমরাও সেটা গ্রহণ করবে না, না করতে পারো, কিন্তু আমরা তোমাদেরটাকে স্বীকৃতি দিব না। স্বীকৃতি দেওয়া পেলেন কোথায় আপনি? এই কাজ করা যাবে? কখনো করা যাবে না। কোরআন হাদিসের কথা বললে, আল্লাহর দ্বীনের কথা বললে, শরিয়ার কথা বললে, খেলাফার কথা বললে, মানহাজি বলে গালি দেওয়া, বেয়াদব বলে গালি দেওয়া, যে হাটহাজারী আর পটিয়ার সকল ছাত্ররা বেয়াদব, নাউজুবিল্লাহ। আজকে এখানে এক মুরব্বিকে আমি জিজ্ঞেস করলাম, আশি সালে হাটহাজারী থেকে, আশি সালে, আমার জন্মেরও আগে, কথা বললেন নাই, আমার জন্ম হইলো পঁচাশিতে, উনি আশি সালে হাটহাজারী থেকে কি হয়েছে আরে গেছে। ওনারে বললাম, হুজুর আপনারা তো নাকি সব বেয়াদব, হাটহাজারী থেকে বেয়াদব তৈরি হয়। কয় যে বেয়াদব তার মুখ থেকে এই বেয়াদব শব্দ বাইর হয়। কে বলছে? হুজুর বলছে, আমি বলি নাই। সতর্ক হয়ে যান। কিন্তু খেলাফা, ইমারা, শরিয়া, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি না, আমরা খেলাফায় বিশ্বাস করি। আমরা মানব রচিত সংবিধান মানি না, আমরা আল্লাহর দেওয়া সংবিধান মানি। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ লাহুল খালকু ওয়া লাহুল আমরু, যার সৃষ্টি তার বিধান চলবে, কোনো মানব রচিত বিধান চলবে না। মানব রচিত বিধান কারণে তো আজকে খেলাফার কথা বুঝে আসে না। খেলাফা প্রতিষ্ঠা করা যে ফরজ, ওয়াজিব, খলিফার অধীনে থাকা, এটা এখন বুঝে আসতেছে না। কথা বুঝতেছেন? কেউ বলতেছে খেলাফা আবশ্যকীয় না, কেউ বলতেছে মূর্তি বানান, কেউ বলতেছে মূর্তি পূজা করেন, কেউ বলতেছে মূর্তি পাহারা দেন, কেউ আলেম ওলামা তালেব এলেমদেরকে ঢালাওভাবে বেয়াদব বলে দিচ্ছে, কেউ বলতেছে গণতন্ত্রই জেহাদ, ভোট দেওয়াই বলে জেহাদ। নাউযুবিল্লাহি মিন যালিক।
আল্লাহর কাছে আমরা পানা চাই। এই ধরনের বিভ্রান্তি, এই ধরনের তাহরিফ থেকে আমরা আল্লাহর কাছে পানা চাই। যারা আমাদের নেতৃস্থানীয় আসনে বসে আছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে আরো বেশি দায়িত্ব সুলভ কথাবার্তা বলার তৌফিক দান করেন। দলিল হলো ইসলামের কয়টা? চারটা: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই বাবারা মুখস্থ করো। শরীয়তের দলিল, শরীয়তের মূলনীতি কয়টা? চারটা: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই চার দলিলের ভিত্তিতে যেই ব্যক্তি ওয়াজ করবে, বয়ান করবে, পীরগিরি করবে, যে কোনো কাজ করবে, সিয়াসত চালাবে, রাজনীতি করবে, শুধু তাদেরকেই আমরা অনুসরণীয়, অনুকরণীয় হিসেবে গ্রহণ করব। এই চার দলিলের বাহিরে অন্য কোনো তন্ত্র, অন্য কোনো মন্ত্র, অন্য কোনো আদর্শ, অন্য কোনো মতবাদ, অন্য কোনো ব্যক্তিগত চিন্তা, অন্য কোনো গোষ্ঠীগত চিন্তা, অন্য কোনো দলান্ধতা, অন্য কোনো হ্যাঁ পীরান্ধতা, অন্য কোনো হ্যাঁ শাইখ অন্ধতা, এগুলোকে আমরা মানব না, আদর্শ হিসেবে নিব না। তৈরি আছেন তো? ওটা মনে হয় বুঝতেছেন না আপনারা। আমার কথা বুঝতেছেন? ওয়াল্লাযীনা কাফারু বাযুহুম আউলিয়াউ বায। ও আমার বান্দা বান্দিরা, তোমরা তো বুঝতেছো না, যারা কাফের, যারা মুশরিক, তারা বেঈমান, তারা একে অপরের ওলি। দেখো না তারা কি করে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ। কত বড় ধোকায় পতিত আমরা, কত বড় হ্যাঁ ধোকা যে আমরা খাচ্ছি। তারা আমাদেরকে আগ থেকেই কি করে দিছে? মাইনাস করে দিছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ। অথচ তারাই হলো সবচেয়ে বড় বড় হিউম্যানিজমের ধ্বজাধারী, মানবতাবাদী ধর্মের সৃষ্টিকর্তা হলো তারা। বলে না, মানবতাই হলো সবচেয়ে বড় ধর্ম। তারা আমাদেরকে মানুষের কাতার থেকে বাতিল করে দিছে। কারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ কেন? যদি সকল ধর্মের সাম্প্রদায়িকতা অসাম্প্রদায়িকতা হয়, সকল ধর্মে ধর্মের লোকদের সম্প্রতি সম্প্রীতি হয়, শান্তি হয়, তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম হওয়া উচিত ছিল, ঠিক কিনা? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম ঐক্য পরিষদ, এটা কি হয়েছে? না, মুসলিমকে বাদ দিয়ে দিছে আগ থেকেই। তুমি আর আমি তো বুঝতেছি না, তুই আর আমি কই না, ওরা আমাদেরকে যতই দুশ্মন বলুক না কেন, তারাই আমাদের হ্যাঁ একেবারে কাছের বন্ধু, আমাদের হ্যাঁ জেগারি বন্ধু। জেগারি বন্ধু গুলি করে তার কাটার মধ্যে ঝুলাইয়া দেয়, এরপরেও কয় প্রাণের বন্ধু, জানের স্বামী। কয়টা কয়ছে কি কয় নাই? আপনারা কথা বলেন না কেন? সীমান্তে প্রতিদিন, প্রতি মাসে, প্রতি সপ্তাহে বাঙালিদেরকে, মুসলমানদেরকে হত্যা করা হয়েছে কি হয় নাই? এরপরেও কয় তারা আমাদের ভালো বন্ধু।
আল্লাহ কয় কাফির মুশরিক তোমাদের কি হইতে পারে না রে, বন্ধু হইতে পারে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ মুমিনরা, এ ঈমানদারেরা, যারা নিজেদেরকে মুমিনের দাবি করো, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা তোমাদের অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করিও না। বাযুহুম আউলিয়াউ বায, তারা একে অপরের বন্ধু। এই কে বলছে? কথা বলেন। আর ইহুদি খ্রিস্টানরাই আমাদেরকে ধোঁকা দেয়, সাম্প্রদায়িক সম্প্রীতির নামে আমাদেরকে সেকুলার বানাইতে চায়। এই মুসলমান, সকল ধর্মকে সঠিক মনে করলে আপনি তৎক্ষণাৎ নাস্তিক হয়ে যাবেন। আমি ওদেরকে বললাম, কাদেরকে? যারা আমাকে গুম করছে, ওয়াজের আগে পিছে খেয়াল রাখতে হবে তো, কোন জায়গা থেকে কোথায় যাচ্ছি। আমাকে লটকায় কারেন্টের শর্ট দিয়ে কি বলতেছে? ইসলামই একমাত্র সঠিক ধর্ম, এটা বলা যাবে না। কেন? কারণ গণতন্ত্র দিয়ে দেশ চলতেছে। আফসোস, আমরা বুঝি না গণতন্ত্রের অর্থ। তারা ঠিকই গণতন্ত্রের হাসিয়া বাইনা সুতুর সহ মুখস্থ করে অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করে এরপরে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে আসছে, গণতন্ত্র রক্ষা করতে আসছে। তারা কেউ বলে আমরা গণতন্ত্র রক্ষা করেছি, আর কেউ বলে আমরা গণতন্ত্র উদ্ধার করতেছি, আমরা ইসলামী শরিয়া কোরআনী শাসনে বিশ্বাসী না। নাউজুবিল্লাহি মিন যালিক। গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, গণতন্ত্র পুনরুদ্ধার করতে চায়, আর আমরা বলি হ্যাঁ যে না, গণতন্ত্র দিয়ে আমরা ইসলাম প্রতিষ্ঠা করবো। কেমনে করবেন? ওরা বলতেছে গণতন্ত্রের মূল মন্ত্র সকল ধর্ম সঠিক। আমি বললাম যে তাহলে করস ফায়ার দিয়ে দেন। এই কথা বলতে পারবো না, করস ফায়ার নিতে প্রস্তুত আছি, কিন্তু সকল ধর্ম সঠিক এই কথা বলতে প্রস্তুত নাই। ইয়ে সর কাটা সকতা হুঁ লেকিন ঝুকা নেহি সকতা। আল্লাহর তাওহীদের ব্যাপারে, ঈমানের ব্যাপারে, একত্ববাদের ব্যাপারে, তাওহীদের ব্যাপারে কোন প্রকার কম্প্রোমাইজ চলবে না। ঈমানের ব্যাপারে কোন প্রকার নেতা নেত্রী বুঝি না। ইমানের ব্যাপারে কোনো আকাবের আর আসলাফ বুঝি না। যেই ইমানের অপব্যাখ্যা করবে, ইসলামের অপব্যাখ্যা করবে, কোরআন সুন্নাহ বিরোধী কোন মতবাদ উম্মার মধ্যে ছড়িয়ে দিতে চাইবে, তার টুটি চেপে ধরা উম্মার ওলামায়ে কেরামের দায়িত্ব। সচেতন ওলামায়ে কেরামের এটাই দায়িত্ব। এতে মানাজি বলুক, এতে উগ্রবাদী বলুক, একায় সন্ত্রাসী বলুক, এতে হ্যাঁ অতি জজবাতি বলুক, যে শব্দই লাগাক না কেন, আমরা আমাদের নবীওয়ালা দায়িত্ব থেকে, আল্লাহ প্রদত্ত দায়িত্ব থেকে এক ইঞ্চি পিছপা হব না। ইম্মা শাহাদা ইম্মাল খিলাফা।